নমস্কার বন্ধুরা, Mandira Ranna ghor-এ সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো শোলা কচুর চপ। এই বৃষ্টির দিনে কিন্তু শোলা কচু খুব পরিমাণে কিন্তু বাজারে কম বেশি পাওয়াই যায়। আর এই শোলা কচু দিয়েই কিন্তু আজকে মুচমুচে শোলা কচুর চপ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। পুরো রেসিপিটা দেখতে থাকুন, আশা করব আপনাদের অনেক ভালো লাগবে। শোলা কচুটাকে আমি ছুলে নিয়েছি, তারপরে গোল গোল করে এভাবে কেটে নিয়েছি। এরপরে শিলনোড়াতে একটা কুতোর সাহায্যে, মানে শিলনোড়াতে একটুখানি ছেঁচে নেব, মানে একটু হালকাভাবে, খুব মোটা করব না, খুব পাতলা করব না, যেভাবে করেছি সেভাবে একটু হালকা করে ট্যাপ ট্যাপ করে একটুখানি ছেঁচে নেব, যাতে সুন্দরভাবে নরম হয়ে যায়, সিদ্ধ হয়ে যায়। এইভাবে দেখতেই পাচ্ছেন। এরপরে এর ভেতরে কচুর মধ্যে নুন, সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো আর একটুখানি হলুদ দিয়ে আমি এই কচুগুলো বেশ সুন্দরভাবে মাখিয়ে নেব, যাতে ভেতরে ঝাল নুন সব কিছু কিন্তু ভালোভাবে ঢোকে। এভাবে মাখিয়ে নেব। এরপর একটা ডো বানিয়ে নেব। তার জন্য আমি 3 চামচের মতন বেসন নিয়েছিলাম আর 1 চামচের মতন চালের গুঁড়ো নিয়েছি।
স্বাদ অনুসারে লবণ দিয়ে দেব।
এরপরে সামান্য পরিমাণে হলুদ দিয়েছি, সামান্য পরিমাণে কাশ্মীর লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণে জিরের গুঁড়ো আর স্বাদ অনুসারে দিয়েছি লঙ্কার গুঁড়ো। এটা ঝাল আপনাদের পছন্দ বেশি কম বেশি করে দেবেন। সবভাবে একভাবে মিশিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দেবো সামান্য পরিমাণে কালো জিরে। কালো জিরের পরিবর্তে আপনারা কেউ চাইলে পোস্তও ব্যবহার করতে পারেন। স্বাদ অনুসারে দিয়েছি সামান্য পরিমাণে চিনি। দিয়ে আরেকটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এরপরে দিয়েছি খাবার সোডা। খাবার সোডা দিয়ে আরেকটু নাড়িয়ে চাড়িয়ে সব কিছু উপকরণ ভালো করে মিশিয়ে নিয়ে জল দিয়ে, অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। খুব পাতলা করব না, খুব ঘন করব না। জল দিয়ে ডোটা তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন খুব পাতলাও হবে না, খুব ঘন হবে না, এইভাবে। আর ভালো করে কিন্তু ফেটিয়ে নেবেন। আর বেসনটা ফেটিয়ে কিন্তু একদম রাখা যাবে না, সঙ্গে সঙ্গে একটা কচু এপিট ওপিট ডুবিয়ে বেসনের মধ্যে গরম তেলের মধ্যে ভাজতে হবে। তেলটা খুব একটা গরম করবেন না, হালকা একটা গরম হবে, তার মধ্যে শোলা কচু একটা একটা করে বেসনের ডোবার মধ্যে ডুবিয়ে দিতে হবে। গ্যাসটা লোতে রেখে কিন্তু এপিট ওপিট করে ধৈর্য ধরে ভাজতে হবে, নাহলে কিন্তু কচু ভেতরে কাঁচা থেকে যাবে। এইভাবে সবকটা কচু আমি দিয়ে দেবো এবং এপিট ওপিট ভেজে নিলে রেডি হয়ে যাবে আমার এই মুচমুচে কচুর চপ। অবশ্যই একবার ট্রাই করবেন, আশা করবো আপনাদের অনেক ভালো লাগবে। আর অবশ্যই করে বানিয়ে খেয়ে বলবেন আপনাদের কেমন লেগেছে, কমেন্ট করে অবশ্যই করে জানাবেন। নতুন বন্ধুরা তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনারা চটজলদি পেয়ে যান। আর যারা অলরেডি আমাকে সাবস্ক্রাইব করেছে আমার বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ এভাবে পাশে থাকার জন্য। দেখতেই পাচ্ছেন কতটা মুচমুচে হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ, ভাতের সাথে বা মুড়ির সাথে ভালোই। দেখতেই পাচ্ছেন আমার রেডি হয়ে গেছে কিন্তু আমার এই কচুর চপ। খেতে যেমন অসাধারণ, বানাতেও কিন্তু খুবই কম সময়।